এটা হলো হাতের জন্য, হাতে সেলাইতে পারবেন। দেখেন খুব সুন্দর কিন্তু সেলাই হচ্ছে। পায়ের সিস্টেম আছে, এটা পায়ের জন্য ঘন কিন্তু, এই পাশেও কিন্তু সেম সেলাই, এই পাশে যে সেলাই এই পাশে কিন্তু সেম। আবার কি জানেন, চমৎকার লাইট আছে এটার মধ্যে। এই দেখেন রাত্রের জন্য লাইট থাকবে, পায়ে চালাতে পারবেন, হাতেও চালাতে পারবেন। দেখেন সেলাই মেশিন একটা সমাধান কিন্তু আপনি অনেকগুলো দেখেন। ইলেকট্রিক সুইং মেশিন, যেটা হলো আপনার তিনশো ছয় মডেলের, খুবই ভাইরাল পপুলার মডেলের। এই সেলাই মেশিনটা আমাদের অনেক দিন ধরে চলতেছে, কোনো কমপ্লেন নাই। আর পাবেন হলো চারটা মুভিং, এবং পেয়ে যাবেন সুই, এবং পেয়ে যাবেন ইলেকট্রিক লাইন, এবং পেয়ে যাবেন পায়ের গিয়ার। আসসালামু আলাইকুম, হে এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় খুবই ভালো আছি। আজকে দেখাবো দুইটা সেলাই মেশিন, একটা পেয়ে যাবেন তিনশো ছয় মডেল, একটা পেয়ে যাবেন সবচেয়ে ছোট সাইজ। আজকে বিস্তারিত থাকবে এই সেলাই মেশিনের মধ্যে কিভাবে কাজ করবেন, কিভাবে কাজ শিখবেন, সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। প্রথমে যে সেলাই মেশিনটা নিয়ে আসছি, সবচেয়ে ভাইরাল জনপ্রিয়তা সেলাই মেশিন, ইলেকট্রিক সুইং মেশিন, যেটা হলো আপনার তিনশো ছয় মডেলের, খুবই ভাইরাল পপুলার মডেলের। এই সেলাই মেশিনটা আমাদের অনেক দিন ধরে চলতেছে, কোনো কমপ্লেন নাই। আগে দেখছেন এই ছোট সাইজের, এই যে এগুলা নিতে পারবেন কম প্রাইসের মধ্যে, এগুলাও আছে, চাইলে নিতে পারেন যোগাযোগ করে। এটা হলো সবচেয়ে বড় সাইজ। দেখেন মাল কিন্তু আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, একশো দেড়শো পিস মাল আমাদের কাছে আছে। এটার মধ্যে কি কি পাবেন প্রথমেতে বলে দিব। পাবেন হলো চারটা মুভিং, এবং পেয়ে যাবেন সুই, এবং পেয়ে যাবেন ইলেকট্রিক লাইন, এবং পেয়ে যাবেন পায়ের গিয়ার। এই কাপড়টা আজকে সেলাই দেখাবো কিভাবে কাজ করে। এই দেখেন এভাবে দিলাম, ঠিক আছে। এখন এই যে এখানে গার্ড আছে, ধরেন এই সেলাই মেশিনে এই যে এটা আমি রানিং করে দিলাম, রানিং করে এই দেখেন এখন এই যে এটা দিয়ে দিলাম, দেওয়ার পরে এই যে এখানে লাগাই দিলাম। এখন দেখেন কাজটা কিন্তু হচ্ছে। এটা হলো হাতের জন্য, হাতে সেলাইতে পারবেন। দেখেন খুব সুন্দর কিন্তু সেলাই হচ্ছে। এখন এটা এটা অফ করে দিলাম। পায়ে যদি করেন, এই যে পায়ের সিস্টেম আছে, এটা পায়ের জন্য, ধরলে চলবো, ছেড়ে দিলে অফ। আবার এটা হলো আপনি আস্তে চলবে, আর এটা হলো জোরে চলবে।
কাজ কিন্তু অলরেডি শেষ। এই দেখেন সেলাইয়ের অবস্থা, ঠিক আছে? আমরা কিন্তু আসলে ওরকম জনপ্রিয়তাভাবে পারি না, জাস্ট দেখানোর জন্য। দেখেন কতটা সেলাই ঘন, কিন্তু এই পাশেও কিন্তু সেম সেলাই, এই পাশে যে যে সেলাই এই পাশে কিন্তু সেম, ঠিক আছে? বাচ্চাদের কাপড়, মহিলাদের কাপড়, তারপর যে কোনো পাতলা জামা, গেঞ্জি সব কিন্তু সিলাইতে পারবেন। আবার কি জানেন, চমৎকার লাইট আছে এটার মধ্যে। এই দেখেন রাত্রের জন্য লাইট থাকবে, নিচের সুতাটা হলো এখান দিয়ে উঠবে নিচেরটা, ওকে। তারপর উপরে সুতাটা উঠবে হলো আপনার এই যে এখান দিয়া, আর এটা হলো আপনি এখান দিয়ে ভরার জন্য গার্ড আছে, কিভাবে ভরবেন দেখেন। এটা কিন্তু আপনি দেখাই যে এভাবে সুতাটা ভরতে পারবেন, এটা যে মেয়ে ঘুরবে, এই দেখেন ঘুরতেছে, এখান দিয়ে সুতাটা এখানে ভরতে পারবেন। পায়ে কিন্তু আমি চালাচ্ছি, পায়ে চালাতে পারবেন, হাতেও চালাতে পারবেন। দেখেন সেলাই মেশিন একটা সমাধান কিন্তু আপনি অনেকগুলো দেখেন। ঘরের কাজ, মা বোনদের টেইলারের কাজটা কিন্তু ঘরে বসে করে নিতে পারবেন এই সেলাই মেশিন যদি থাকে। কত সুন্দর কিন্তু সেলাই হচ্ছে, এই দেখেন সেলাই কত সুন্দর হচ্ছে। এই যে দেখেন, এই দেখেন ডাবল পার্ট, এই পার্ট তো সিলাইলাম, এই পার্টও সিলাইলাম। দেখেন কতটা ঘন ঘন সেলাই। এই সেলাই কি আপনি হাতে ছুটানো সম্ভব? অসম্ভব। এটা হলো সবচেয়ে জনপ্রিয়তা সেলাই মেশিন এর মধ্যে তিনশো ছয় মডেলটা খুবই অনেকদিন ধরে চলতেছে। একটি টাকাও কিন্তু অ্যাডভান্স দিতে হবে না, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি। আর যেটা ছোট সাইজ এটাও কিন্তু সেম ভেরিয়েন্টে থাকবে, লো মিডিয়াম হাই। এটা পেয়ে যাবেন মাত্র নয়শো নিরানব্বই টাকা, ডেলিভারি চার্জ একশো টাকা, ঠিক আছে? আর যেটা সবচেয়ে বড় সাইজ এটা পেয়ে যাবেন মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ একশো টাকা, মোট হলো আঠাশশো পঞ্চাশ টাকা। একটি টাকাও আপনাকে অ্যাডভান্স দিতে হবে না। তিনশো ছয় ইলেকট্রিক সুইং মেশিন নিতে হলে একটি টাকা অ্যাডভান্স দিতে হবে না। ইলেকট্রিক লাইন থাকবে, যেটা আমরা লাগাইছি, এখানে আসেন দেখান, এই যে ইলেকট্রিক লাইন দিছি এখানে, ঠিক আছে? আর পায়ের গিয়ার তো দেখাইলামই। দুইটা সুযোগ সুবিধা পেয়ে যাবেন, চারটা ববিন থাকবে, ঠিক আছে? একটা সুই থাকবে, একটা সুই লাগানো থাকবে। নিচে সুতাটা তো দেখছেন এখান দিয়ে উঠবে, নিচে সুতাটা, আর উপরের সুতাটা এখান দিয়ে ভরবে। এই সেলাই মেশিনটা কেন নেবেন? এই সেলাই মেশিনটা নেওয়ার উদ্দেশ্যটা কি? আবার অনেকে বলে এগুলা সেলাই মেশিন ভালো না। আরে ভাই, এই যে এগুলা নিছেন ভালো না, এটাও নিতে পারেন, চালাইতে পারলে সবই ভালো, এটা যে খারাপ তা না, যদি চালাতে পারেন ভালো। আর এটা কিন্তু একেবারেই অথেন্টিক প্রোডাক্ট, এগুলা কিন্তু আপনি নিলে কাজটা শিখতে পারেন। আবার চাইলে আপনি দেখা যায় বাচ্চাদের কাপড় টাপড়, তারপর জামা সব কিছুই আপনি ঘরে বসে করতে পারবেন। এটাতে কাজ শিখে একটা বড় একটা সেলাই মেশিন নিয়ে নেবেন, যেহেতু অনেকজনের অভিজ্ঞতা থাকে না ওই কারণে। আর এগুলা বিস্তারিত কিভাবে চালায় না চালায় এটা কিন্তু আপনি ইউটিউবে সার্চ দিয়েও কিন্তু দেখতে পারেন, এগুলা ভিডিও আছে ইউটিউবে।
আঠাইশশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ সহ বড়টা, আর ছোটটা মাত্র থাকবে আপনি এক হাজার টাকা, নয়শো নিরানব্বইটা থাকবে ছোটটা, আর থাকবে ডেলিভারি চার্জ একশো, মোট হলে এগারোশো টাকা। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যদি কেউ সরাসরি দোকানে আসতে চান, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলা লাবিবা এন্টারপ্রাইজে সরাসরি ভিজিট করতে পারেন। আর আমরা কিন্তু টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া যে কোনো প্রান্তে ঘরে বসে এই সেলাই মেশিনটা কিন্তু নিতে পারেন। এর সাথে থাকবে ক্যাটালগ, কিভাবে চালায় কি বিস্তারিত সব এটার মধ্যে পেয়ে যাবেন, এটাও কিন্তু দেখে বুঝে নিতে পারেন। সেলাই মেশিনটা তো আপনি সেলাইটা দেখলেন, কাজ দেখলেন, নেওয়ার পরে চালাবেন যখন বুঝতে পারবেন আসলে কি জিনিস। মাত্র আঠাইশশো পঞ্চাশ, এগারোশো এগারোশো টাকা, যেটাই নেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।